আজ আমরা নতুন একটি দিন পেলাম, যে দিনটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের তেসরা জানুয়ারি। আমাদের এই দিনটি উজ্জ্বল সূর্যের আলোয় ঝলমল করছে। মানব সভ্যতা দিনে দিনে এগিয়ে চলছে বিজ্ঞানের পথে। ঠিক এমন একটি যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে একবিংশ শতাব্দীর প্রথমার্ধে বিশ্বের যে রূপ আমরা দেখতে পাচ্ছি, তাই সেই রূপের বর্ণনা আমি আজকে তিপ্পান্নতম রয়েল একাডেমীর যে ক্লাস, সেই ক্লাসে তুলে ধরছি। আজকের আলোচনার বিষয় সূর্য সমস্ত শক্তির উৎস, প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ এবং সমস্ত পৃথিবী সূর্যের শক্তিতে চলে। তা মানুষ অনেক ক্ষেত্রে আদিম যুগে যারা বংশধর, যাদেরকে ভূমিপুত্র বলা হয়, তারা আজও সূর্যদেবের পূজা করে থাকেন। সেই সূর্যদেবের পূজা যেমন রাজবংশীরা করেন, ঠিক সেরকম বিহারি সম্প্রদায়ের মানুষরা ছট পূজার দিনে করেন। তাই শক্তির আরাধনা তারা করেন। এই শক্তি প্রকৃত শক্তি, এই শক্তিকে কেন্দ্র করে বিশ্বে নানা ধর্মের উৎপত্তি হয়েছিল, যা বিভিন্ন ধর্মের মৌলবাদীরা আজকে সেই সম্প্রদায়ের মানুষদের জ্ঞান বিতরণ করে থাকেন এবং বিজ্ঞানভিত্তিক জ্ঞানটা না দিয়ে তারা ধর্মের অন্ধতাকে কাজে লাগিয়ে মানুষের মগজ ধোলাই করে এক শ্রেণীর মানুষের সঙ্গে আরেক শ্রেণীর মানুষের দ্বন্দ্ব লিপ্ত করে দেন। আর এটার মূলেই হচ্ছে বিশ্বে পুঁজিবাদ সৃষ্টি। আর এই বিশ্বের পুঁজিবাদেই মানব সভ্যতার মধ্যে হিংসা, নিন্দা, বিভিন্ন রকম প্রবৃত্তমূলক কাজ তৈরি করেছেন, যা মানব সভ্যতাকে তার ফল, তার বিষক্রিয়া উপভোগ করতে হচ্ছে এবং যার ফলে ধ্বংসের পথে মানুষ এগিয়ে যাচ্ছে। তাই বিজ্ঞানকে কাজে লাগিয়ে রয়েল একাডেমীর শিক্ষক হিসাবে আমি যে জ্ঞান ভাণ্ডার বিকশিত করার চেষ্টা করছি মানুষের, মনুষ্য সমাজে, আমাদের মধ্যে মানুষ হিসাবে আমরা বিজ্ঞানকে, বিজ্ঞানের অমোঘ শক্তিকে কাজে লাগাবো, কিন্তু জাতের ভিত্তিতে নয়। জাতপাত একটা সর্বনাশার নেশা মাত্র, আর সেটার মদিরা পান করে বিভিন্ন ধর্মের মৌলবাদীরা তাদের হীনমন্য চরিত্রকে চরিতার্থ করার জন্য উঠে পড়ে লেগেছে। এই মুহূর্তে চাই জ্ঞানের চর্চা। তার পরিণাম আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন দেশে যুদ্ধ বিগ্রহ লেগেই আছে। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনের স্নেহ ভালোবাসার মূল্য নেই, শুধু মূল্য অর্থের। অর্থ দিতে পারলে সবাই আপনাকে ভালোবাসবে। যদি আপনি অর্থ ছাড়া নিঃস্ব সম্বলহীনভাবে আদর্শকে কেন্দ্র করে চলেন, আপনার দিকে লোক থাকবে না। তাই বন্ধুরা, ভারতবর্ষের মাটিতে এই ধরনের মানুষ লক্ষ কোটির মধ্যে দুই চারজন পাওয়া যায়। উদাহরণ হিসাবে আনা যায়, সেদিন জীবনের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য যা ছিল সব বিলীন করে বিসর্জন দিয়ে দেশমাতৃকার সেবায় লিপ্ত হয়েছিল আমাদের শহীদ ক্ষুদিরাম, ভগৎ সিং, বিনয় বাদল দীনেশ, সর্বোপরি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। তাদের জীবন দর্শন থেকে আমরা যেটা শিক্ষা পেয়েছি, ইতিহাস থেকে যেটা শিক্ষা নিয়েছি, তার আলোকপাত করছি। কারণ এই মানুষগুলিরও তো ছিল আশা আকাঙ্ক্ষা, তারা কিন্তু সেই দিকে তাকায়নি। তারা বিজ্ঞানের অমোঘ শক্তিকে উপলব্ধি করতে পেরেছেন কি যে আমাকে একদিন হলেও এই পৃথিবী থেকে চলে যেতে হবে, আমি এসেছি একা, যাব একা, এই পৃথিবীতে আমার কর্মের স্মৃতি রেখে যেতে হবে। তাই তারা কিন্তু যে যেভাবে পেরেছেন সে সেইভাবে কিন্তু স্মৃতি রক্ষা করে চলে গেছেন। আর আমরা সেই দিকে লক্ষ্য না করে আমরা কি করছি? আমরা নিজেরা পুত্র কন্যা স্ত্রী এদের স্বার্থ পূরণের জন্য সারা জীবন যখন চেষ্টা করে করে ক্লান্ত হয়ে শরীর অবসন্ন বৃদ্ধ হয়ে যাচ্ছি, তখন আমাদের বসবাস হচ্ছে কোথায়? সভ্য সমাজে নয়। তখন সভ্য সমাজের একটা ডাস্টবিন তৈরি হয়েছে, সেই ডাস্টবিনের নাম হচ্ছে বৃদ্ধাশ্রম। কোটি টাকার সম্পত্তি রেখে, কোটি টাকার বাড়িঘর রেখে সেদিন পুত্র কন্যারা তোমাকে বন্ধু নিয়ে যাবে বৃদ্ধাশ্রমে, আর নয়ন জল ফেলবে আর স্মৃতিচারণ করবে কি যে আমি কি এই কারণেই আমার এই উপার্জিত অর্থ দিয়ে পুত্র পুত্রাদি সন্তান সন্ততি এদের মানুষ করেছি। সেদিন অসহায় দীর্ঘশ্বাস ফেলতে হবে বন্ধু। তাই আমার কথাটা উপলব্ধি করবেন, কারণ এটা গল্প নয়, এটা ক্লাসের বাস্তব রূপ। তাই রয়েল একাডেমীর পক্ষ থেকে আমি বলবো, হে বিশ্ব মানব সভ্যতার একটি তুমি মানুষ হিসাবে তোমার অনেক করণীয় আছে, যে করণীয় নিঃস্বার্থকভাবে লীন করে দিয়ে তৈরি করে দিয়ে যাও সভ্যতার আকরে তোমার নাম স্বর্ণ অক্ষরে লেখা থাক। এটা ছিল আজকের বিষয়। কারণ মানুষ এখনই এমন অন্ধ হয়ে গেছে, নিজের পুত্র কন্যা ছাড়া কিছু বোঝে না। সম্পদ সম্পদ সম্পদ, সম্পদের পাহাড় কি করে করা যায়, অন্য মানুষকে ঠকিয়ে নিজে কেমন করে ভালো থাকা যায়, এই চিন্তায় শতকরা নিরানব্বইটি মানুষ ঘুরে বেড়াচ্ছে দুনিয়ার বুকে। ঠিক এইভাবে দুনিয়ার ভাবে বিভিন্ন দেশের শাসক শ্রেণীও ঘুরে বেড়াচ্ছে। এক দেশকে ঠকিয়ে অন্য দেশকে কি করে করায়ত্তে আনা যায়, তার নজির কুচবিহারবাসীর জীবন বিপন্ন।
ভারত সরকার এক সময় কোচবিহারের মানুষের, কোচবিহারের মহারাজার সঙ্গে চুক্তি করে তার রাজ্যটা ভারত গঠনের জন্য নিয়েছিল। আজকে সেই ভারত গঠনে নেওয়ার পর, ভারতের অঙ্গরাজ্য হিসেবে নেওয়ার পর সেটাকে আজকে অন্য অঙ্গরাজ্যের আন্ডারে জেলা হিসেবে ট্রিট করেছে। এটা কি ভারত সরকার ঠিক করছে? কলঙ্কিত ইতিহাস এর অধ্যায় সৃষ্টি করেছে। তাই বন্ধুরা, আমি বলবো আপনাদের কাছে সম্পদের পাহাড়ের দিকে না ছুটে মনুষ্যত্ব অর্জনের চেষ্টা করবেন। এবং আমার ক্লাসটা যারা দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে দেখছেন, আপনারা আমার কথায় অসন্তুষ্ট পাবেন না, আমার কথায় কোনো মন খারাপ করবেন না। আপনারা এটা মর্ম দিয়ে উপলব্ধি করবেন সত্যি না মিথ্যা, আমরা কোন পথে চলছি। ধন্যবাদ বন্ধুরা, আমার এই ক্লাসটা আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখে উপলব্ধি করে কমেন্ট করবেন। কমেন্টের আশায় আমি বসে রইলাম আপনাদের কমেন্টগুলির উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ, নমস্কার বন্ধু, নমস্কার।